I sister, কি লাগবে? ভালো চা আসছে। এখানে পাওয়া যায় লেবু চা, মালটা চা, তেঁতুল চা, কফি চা, গুড়ের চা, কফি চা, হরলিক্স চা। রিক্সা চালক আছে, ভ্যান চালক আছে, কৃষি আছে, মালি আছে, যুবক, কোর্ট কাছারি থেকে বিভিন্ন ধরনের লোকজন আসে।
দেখতে পারতেছেন কতগুলা মরিচ, কতগুলা তেঁতুল।
এইসব চা খেলে পাইবেন মজা, যে না খাইব সে পাইব সাজা, তাহার লাস্টে হবে রুহু তাজা। মোবাইল নাম্বার দিবেন, মেসেজ করে চা পাঠাই দেবো, মোক্তার মামার চা।
হ্যালো লাভলি পিপলস, এখন আছি আমি টিএসসিতে। তো এখানে স্পেশাল তেঁতুল চা খাবো। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি মামা আমার জন্য স্পেশাল তেঁতুল চা কিভাবে বানায়। মামা আমার জন্য বেশি ঝাল দিয়ে বেশি চিনি দিয়ে একটা কড়াকড়ি তেঁতুল চা বানাই দেন তো। তো এখানে দেখেন মামা কিভাবে আমার জন্য স্পেশাল করে তেঁতুল চা বানায় দেয়। মামা আপনার স্পেশাল ডায়লগটা দেন।
স্পেশালি হচ্ছে যে টিএসসির এই রাস্তার পাশে প্রাঙ্গণের চা খাতে আসছে, বিভিন্ন ধরনের লোকজন চা খেতে আসে। এখানে পাওয়া যায় লেবু চা, মালটা চা, তেঁতুল চা, কফি চা, গুড়ের চা, কফি চা, হরলিক্স চা। খাইলে মজা, না খাইলে না খাইলে পাবেন সাজা।
कैसा लगा मेरा मजाक?
এই চাটা খেলে আপনার মন হবে তাজা।
आप कहाँ थे ज्ञानी बाबा?
তো শুনলেন তো মামার কথা। এখন মামা আমার জন্য স্পেশাল তেঁতুল চা দিয়েছে, তো সেটা আপনাদের সাথে খাবো আর আমার রিভিউ শেয়ার।
না খেলে পাবেন সাজা, অবশেষে লাস্টে পাবেন হইব রুহু তাজা।
চাস্কা।
पचास रुपया कट ओवर एक्टिंग के।
দেখতে পারতেছেন কতগুলা মরিচ, কতগুলা তেঁতুল। এখানে এটা হচ্ছে টিএসসির সেই বিখ্যাত তেঁতুল চা, যেটা নিয়ে আগেও অনেক ব্লগার ভিডিও বানাই গেছে, ইভেন অনেক ফেমাস চা। তো মামা আপনার এই ঐতিহ্যবাহী চা সম্পর্কে আরো কিছু বলেন।
আসলে ঐতিহাসিক চা হচ্ছে যে এই টিএসসি মোড়ে পাওয়া যায়। এই সব অনেক অনেক ধরনের চা পাওয়া যায় এখানে, বিভিন্ন ধরনের মানুষ আসে, পেশাদার মানুষ আছে, আপনার রিক্সা চালক আছে, ভ্যান চালক আছে, কৃষি আছে, মালি আছে, যুবক, কোর্ট কাছারি থেকে বিভিন্ন ধরনের লোকজন আসে। এইসব চা আসলে অনেক মজা ধরনের চা। এখানে পাওয়া যায় আপনার অরেঞ্জ, লেবু, চিলি, মুসাম্বি, গুড়, কফি, হরলিক্স। এইসব চা খেলে পাইবেন মজা, যে না খাইব সে পাইব সাজা, তাহার লাস্টে হবে রুহু তাজা। এই চা খেতে আসবেন মোক্তার ভাইয়ের দোকানে, টিএসসির মোচরে। আমরা সকাল থেকে আসি, সকাল সকাল আটটার থেকে রাত এগারোটার মতো চা বিক্রি করি মজার সাথে। কেউ মিস করবেন না, পরে পাবেন না, শীঘ্রই বাইরে চলে যাচ্ছে ভাই। খেতে চাইলে, মজা চাইলে শর্টকাটে এসে পড়বেন।
তো আপনারা শুনলেন, যার যখন মন চায় সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত এনি টাইম আপনারা এসে মামার চা ট্রাই।
কেউ না আসতে পারলে মোবাইল নাম্বার দিবেন, মেসেজ করে চা পাঠাই দেবো, মোক্তার মামার চা।
খাইলে পাইবেন মজা, না খাইলে পাইবেন সাজা, অবশেষে হবে রুহু তাজা।
আপনার ভাইয়ের কাছে ওটা দেন।
না, সেটা পেলাম নাই।
তুমি পারো?
বড় কিছু
ये फंस गया।
তুমি
তুমি কিছু পারো? ডিম ডুম কিছু পারো বলো?
তুমি কি চা খাও?
অবশ্যই খায়।
তুমি কি চা খাও?
চা খাই তো,
কোন তোমার তোমার পছন্দের সব থেকে পছন্দের চা কোনটা?
তেঁতুল চা।
তেঁতুল চা। তেঁতুল চা কেন মজা লাগে?
বিভিন্ন ধরনের আইটেম দিয়ে বানাই।
আইটেম দিয়ে বানায় অনেক মজাই হয়, বলবো না এটা? ও লজ্জা, এই ছেলেটা লজ্জা লাল হয়ে যাচ্ছে, কারণ ও বলতে চাচ্ছে না ওর সামনে বিবাহ তো, তো সবাই জানো ও কফি উৎসবে চাকরি করে, তো এখন এসে দেখে যে চা, তাই এ ও বলতে লজ্জা পাচ্ছে।
আচ্ছা মামাই বলো অনেক।
I sister, কি লাগবে? ভালো চা আসছে।
সো আপনারা দেখতে পাইলেন চাটা যেমন মজা, সাথে চাওয়ালা মামার কথাবার্তাও কিন্তু অনেক মজাদার। তো যদি আপনারা চায়ের সাথে মামার কথা এনজয় করতে চান তাহলে কিন্তু টিএসসি চত্বরে চলে আসবেন অবশ্যই।